Hey everyone, তো আমি প্রিয়াঙ্কা আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের রিকোয়েস্টের ভিডিও। তোমরা মানে কিছু কমেন্টস করেছিলে, সেই কমেন্টসের ভিত্তিতে আমি এই ভিডিওটা আবার আজকে করছি তোমাদের জন্য। তো আমি বলি, গত এক মাস আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে করিমপুরে আমার বাড়ি, তো আমার বাড়ির একদম পাশেই একজন মহিলা তার দুই সন্তানকে পাটা নোড়া দিয়ে নোড়া দিয়ে মাথা পুরো থেতলে দিয়ে দুই সন্তানকেই মার্ডার করেছিল। তো সেই ভিডিওটা আমি ছেড়েছিলাম। তো তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছো, ভিডিওটায় প্রায় চার লাখের কাছে ভিউজ হয়েছিল। আর তোমাদের অনেকের অনেক কোয়েশ্চেন ছিল যেগুলো তোমরা কমেন্টসে জানিয়েছো, অনেক কিছু জানতে চেয়েছো। সেই সব বিষয়ে আমি মানে যতটা জেনেছি, যতটা ওখান থেকে জেনে এসেছি, যতটা জানি সেই প্রসঙ্গেই তোমাদেরকে আজকে আমি জানাবো, তোমাদের কোয়েশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এক মাস আগে যখন আমি ভিডিওটা ছাড়ি, মানে তার ধরো এক মাস আগে ছেড়েছি ভিডিওটা, দেড় মাস আগের থেকে আমি জিম জয়েন করেছি। তো আমার যে জিমে যাওয়ার রাস্তাটা, সেটা হচ্ছে যে বাড়িতে ঘটনাটা ঘটেছে সেই বাড়ির সাইড দিয়েই ঢালাই রাস্তা, ওই রাস্তা দিয়ে আমি প্রত্যেক দিন সকাল ছটার সময় জিমে যাই। তো ওখানে সেই দিনকেও আমি কিন্তু ওই সকাল ছটার সময় জিমে গেছি, সেদিনকেও ওই দিক দিয়ে ভালো মতন গেছি, কিন্তু ভাবতেও পারিনি যে সেই দিনকেই মানে দুপুর তিনটের সময় ওই রকম একটা মর্মান্তিক ঘটনা ওখানে ঘটে যাবে। দুজন বাচ্চা, মানে একজন মা কি করে পারে বলো, একজন মা তার দুই সন্তানকে নোড়া দিয়ে মাথা পুরো থেতলে মেরে দিল। এটা ভাবা যায়? কোনো মা কি পারে এটা করতে বলো? কিন্তু সেই মা কিন্তু করেছে করেছে তার দুই সন্তানকে মেরে ফেলার পরে সে পুরো পালিয়ে গেছিলো। তারপরে সেকেন্ড ডেতে আবার হঠাৎ করে সে বাড়ি চলে আসে, তখন ওই লোকজন তাকে ঘেরাও করে। সেই ভিডিও ক্লিপগুলো আমি তোমাদের সঙ্গে দিয়ে দিব, তো তোমরা দেখে নিও, ভিডিওর সঙ্গে আমি দিয়ে দেবো, তো দেখে নিও তোমরা। আর কি ঘটেছিল সেদিনকে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই যে মহিলা, তিনি ভাড়া থাকতো ওই বাড়িতে, ঠিক আছে? ওই বাড়িতে তার স্বামী আর মহিলা আর তার দুই সন্তান নিয়ে ভাড়া থাকতো। তার যে স্বামী, সে স্বর্ণকারের কাজ করতো, সোনার উপর কাজ করতো অন্যের দোকানে। তো স্বামী যেরকম প্রত্যেক দিন দোকানে যায় সেরকম দোকানে গেছে। আর সেই মহিলা মানে মেন্টাল দিক দিয়ে মেন্টাল পেশেন্ট বলতে পারো, মানসিক রুগী।
তো ওনার মাথার সমস্যা একটা ছিল, ঠিক আছে, ফুল বকা অনেক সময় শুনেছি। ওই মহিলা ওই মহিলার মুখে একদিন শুনেছি, আমি বাবুকে নিয়ে মানে আমার রূপসোনাকে নিয়ে আইসিডিএস স্কুলে যেতাম, তো ওখানে ওনার ছেলে জ্যোতির্ময় স্কুলে পড়তো। তো উনি একদিন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও দু চারজন মহিলার সঙ্গে বলছে যে তাই জানো, তাই আমার বাড়ির জানালা খোলা থাকে আর সবাই আমার জানালায় উকি ঝুঁকি মারে। মানে ওনার মেন্টাল এতই মানসিক রুগী হয়ে গেছে, মেন্টাল পেশেন্ট হয়ে গেছে, মানে ওনার বাড়িটা হচ্ছে একদম রাস্তার ধারে। রাস্তা দিয়ে যদি একটা লোক সাইকেল চালিয়েও যায় বা মোটর সাইকেলে করেও যায়, ওনার কিন্তু মনে হয় যে ওনার জানালা দিয়ে কেউ উকি ঝুঁকি মারছে কিংবা ওনাকে দেখছে কেউ, এইরকম একটা মানে ওনার মনের মধ্যে হতো। ওনার সেদিনকে আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো শুনছিলাম, তো উনি বলছিল যে জানো আমার জানালা দিয়ে এরকম উকি মারে, তাই আমাকে সব সময় দেখে, আমাকে ফলো করে, তার আমার জানালায় বাড়ি দেয় হাত দিয়ে, আমাকে ঘুমোতে দেয় না, রাত্রিবেলায় ধপধপ করে বাড়ি দেয় জানালায়, এইরকম কথাবার্তা বলছে। তো আর ওনার যেসব মানে চেহারা ভঙ্গি ভঙ্গি সেগুলো পুরো একদম মানে সুস্থ মস্তিষ্কের মানুষের মতন না। আর ওনার বিষয়ে যে অতটা জানতে পেরেছি, মানে পাড়ার লোক বলো, ওখানে যে বাড়িতে ভাড়া থাকতো ওই বাড়িতে আরও সব ভাড়া থাকে, তাদের কাছ থেকেও জানা গেছে মানে উনি একদম পুরো মেন্টাল পেশেন্ট, মানে কি বলবো, মানসিক রোগী পুরো। তো সেদিনকে ঘটেছিল কি ঘটনাটা তোমাদেরকে বলি। সেদিনকে সকাল ছটার সময় আমি জিমে গেছিলাম। আমি ভাবতেও পারিনি যে এরকম একটা ঘটনা আজকে ঘটতে চলেছে এই জায়গায়। তো তার হাজব্যান্ড সকালে যেরকম কাজে যায় সেরকম কাজে গেছিলো। বাড়িতে থাকা বলতে ওই মহিলা আর তার দুই সন্তান। তো ওনার দুই সন্তান ঘুমোচ্ছিল, আর বাচ্চারা তো একটু দুষ্টুমি করবেই, বাচ্চারা তো সবসময় সব কথা শুনবে এর কোনো মানে নেই। তোমরা তো দেখো যে আমার ছেলে রূপসোনা কতটা দুষ্টুমি করে, ভিডিওতে আমি অনেক সময় তুলে ধরি, দেখাই তোমাদেরকে যে দেখো কি করছে। তো সেরকমই বাচ্চারা দুষ্টুমি করবেই। তো বাচ্চারা নাকি স্নান করতে চেয়েছিল না, যে এখন স্নান করবো না, ওরা ঘুমোচ্ছিল, স্নান করবে না। তো এইটাই হচ্ছে তাদের অপরাধ, যে তারা স্নান করতে চায়নি। আর তার মা এতটাই মানে মেন্টাল পেশেন্ট ছিল, মানে একটা লাঠি দিয়ে মারলেও বাচ্চাদের লেগে যায়। আর উনি কিভাবে একটা মানে শিল নোড়া, যে নোড়াটা হয়, শিল পাটা নোড়ার যেটা হয়, মানে বাঙালি আমরা যেটা নর্মাল ভাষায় বলি পাটা নোড়া, তো ওই নোড়াটা দিয়ে পুরো এরকম থেতলে থেতলে পুরো মাথাতে মেরে বাচ্চা দুটোকেই শেষ করে দিয়েছে। তো দুটো বাচ্চা ছিল, দুটোকেই শেষ করে দিয়েছে ওইভাবে রক্তাক্ত অবস্থায়, মানে চিৎকার চেঁচামেচি বাচ্চাগুলো একটু করেছে, ঘুমন্ত অবস্থায় মেরেছে, সেই রকম চেঁচাতেও পারেনি। তো বাড়ির যে যাদের বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়ির ওই কাকিমাটা বুঝতে পারে যে এরকম পাশের ঘরে যারা ভাড়া থাকতো তারা বলছে যে এরকম মেরে ফেললো মেরে ফেললো। তার মধ্যেই মহিলা পলাতক হয়ে গেছে, পুরো পালিয়ে গেছে। তখন বাড়ির ভাড়াটিয়া ওনারা সব এসেছে, তখন সেই বাচ্চাগুলোকে নিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছিলো, মানে আমাদের করিমপুর হসপিটালে। তো করিমপুর হসপিটালে নিয়ে যেতে যেতেই একজন সন্তান মারা যায়, আর আর একজনকে বহরমপুরে ট্রান্সফার করা হয়। তো আর একজনকে বহরমপুরে ট্রান্সফার করা হয়, সেই বাচ্চাও কিন্তু সেকেন্ড ডেতে মারা যায়, আইসিইউয়ে থাকতে থাকতে মারা যায়। যেহেতু মাথা থেতলে দিয়েছে পুরো, অনেক রক্তক্ষরণ হয়েছে, মানে কখনোই বাঁচতে পারবে না, কারণ অত ছোট বাচ্চাকে ওইভাবে নোড়া দিয়ে থেতো করে যদি মাথায় মারা হয় সে বাচ্চা কখনোই বেঁচে থাকবে না। তো এই হচ্ছে ঘটনা সেদিনকে ঘটেছিল। তো প্রথম দিনকে ওই রকম মার্ডার করে মা তো পালিয়ে গেছে, তারপরে সেকেন্ড ডেতে হঠাৎ করে মা, মানে মানসিক রোগী না হলে তো পালিয়ে আবার বাড়িতে আসতো না, মানে ওর সেই মুহূর্তে মাথায় কাজ করেনি, ও চলে গেছে ওই রকম মেরে। সেকেন্ড ডেতে আবার হঠাৎ করে চলে আসে পাড়ার মধ্যে। তখন মানে পাড়ার লোকজন তো সব ধরো বাড়ির বাইরে সবাই ধরো গল্প গুজব করছে এরকম ঘটনা ঘটেছে, স্বাভাবিক যে একটা ঘটনা ঘটে গেছে, মানে দুদিন চার দিন সেই জায়গায় লোক ঘেরাও করে সমালোচনা হবেই, এটা সব জায়গায় হয়। তো ওখানে ওই রকম লোকজন ছিল। তো হঠাৎ করে মহিলা চলে আসে, তখন পাড়ার লোকে মহিলাকে ঘেরাও করে, পুলিশ টুলিশকে ফোন করা হয়, তখন পুলিশের গাড়ি আসে, তুলে নিয়ে যায়। সেই ভিডিও ক্লিপগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো, দেখো। তো এই হচ্ছে ঘটনা। আর অনেকে আবার বলেছো যে তাই পরকীয়া সেই জন্য, কেউ কেউ আবার বলেছো যে তার সম্পদ সে কি করবে, মেরে ফেলবে না বাঁচিয়ে রাখবে তার ব্যাপার, পাবলিকের কি। একজন করেছে এই কমেন্টসটা, মানে আমার এতটা মানে খারাপ লেগেছে যে তার সম্পত্তি, তার সন্তান ঠিক আছে, তাই বলে একজন মা সন্তানকে মেরে ফেলবে, সে কি করবে না করবে পাবলিকের কি? কেউ বলতে পারবেন যে একজন সন্তানকে তার মা মেরে ফেলছে আর পাবলিক কিছু বলবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখবে, এটাই বলতে চাইছে সে, সেটাই ভাবছি। তার তার কমেন্টসে আবার হাসির রিয়াক্টও দিয়েছে, আমি বুঝলাম না কেন, মানে এইরকমও কেউ বলতে পারে। তো আমি যেটা আমার দিক থেকে ভাবি, মানে আমি একজন মা, আমার একটা সন্তান রয়েছে, আমি জানি সন্তানের উপরে ভালোবাসা স্নেহ কীরকম হয়, সন্তান তার মায়ের জন্য কী হয়, কতটা কষ্ট করে একজন সন্তানকে জন্ম দেওয়া হয়, সবটাই বুঝি আমি। সে কারণেই আমি বলছি, রাস্তাঘাটেও দেখেছি অনেক সময় অনেক পাগলিরা ঘুরে বেড়ায় রাস্তায়, দেখবে অনেক পাগলিরা ঘুরে বেড়ায়, মানে রিয়েল লাইফে বাস্তবেও দেখেছি আমি করিমপুরে।
আর ধরো সিনেমা টিনেমায় তো দেখি, আর এখন তো রিলসে তো এসব ভুড়ি ভুড়ি চলছে না, তো অনেক পাগলিরা দেখি যে তাদের বাচ্চাকে নিজেরা যেমনই হোক একদম উলঙ্গ হয়ে ঘুরছে, জামা কাপড় নেই, নোংরা নোংরা খাবার তুলে খাচ্ছে, বাট তার সন্তানকে ঠিক বুকে আগলে রেখে দিয়েছে। তো একজন পাগলি যখন বোঝে যে তার সন্তান সেটা, তাকে আগলে রাখতে হবে, তাহলে একজন মা কি করে পারলো, একজন মা কি করে পারলো তার দুই সন্তানকে মাথা থেতো করে মেরে ফেলতে? এটাই আমি শুধু ভেবে পাই না। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ যদি হতো তাহলে যতই পরকীয়া থাক যাই থাক, তোমরা যেটা তোমাদের ভাষায় কমেন্টসে জানিয়েছো পরকীয়া করতে হয় তো সেই কারণে বাচ্চাগুলো পথের কাঁটা হয়েছে, হয়তো বাচ্চাগুলোকে মেরেছে, এইরকম করেও অনেকে কমেন্টসে বুঝিয়েছো। তো সেই উদ্দেশ্যে আমি বলছি, মানে যদি সেই ব্যাপারটাও হতো তো কোনো মা কী করে পারে যে তার সন্তানকে ওইভাবে মারতে? আসলে মানে যতদূর জানি মানে ব্যাপারটা, মহিলাটা মানে অরিজিনালি তার মেন্টাল মানে পেশেন্ট, হ্যাঁ, তার মানসিক রুগী সে, মানে সুস্থ মস্তিষ্কের মানুষ সে না, সেই কারণেই ঘটনাটা ঘটে গেছে। মানে ওই টাইমে ওর কি হয়েছে ও নিজেও জানে না, ওর যখন পরে জ্ঞানটা এসেছে তখনই ও কিন্তু বাড়িতে এসেছে। আর দেখবে ভিডিওতে বলছে ও যে তাই আমার আমার দুই সন্তান মরে গেছে দিদি, আমার মরে গেছে, আমার ছেলেরা মরে গেছে। তখন ওই বাড়ির যে মালকিন তিনি বলছে হ্যাঁ তুমি তোমার সন্তানদের মেরে ফেলেছ, দুজনেই মারা গেছে। তখন বলছে যে তাই তাহলে আমার ফাঁসি দাও, আমার ফাঁসি দিয়ে দাও। তখন ওর কিছুটা হলেও সেন্স এসছে যে আমি আমার সন্তানদের মেরে ফেলেছি, তারা আর ফিরবে না। তো কিছুটা হলেও সেন্স ফিরেছে, সেই কারণেই কিন্তু ও বলছে যে আমাকে ফাঁসি দাও তাহলে। তো এবার বলি, ওই মহিলাকে সেই দিনকে পুলিশে ধরে নিয়ে যায়, আর ওই মহিলা এখন কিন্তু জেল কাস্টাডিতে আছে। তো তার এখনও সাজা কীরকম, কী ফাঁসি হবে কি না হবে সেটার এখনও আপডেট পাওয়া যায়নি, তবে উনি জেল কাস্টাডিতে আছে কৃষ্ণনগরে। তো আজকের ভিডিওটা তোমাদের রিকোয়েস্টেড ছিল, আমি করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর নতুন বন্ধুরা যদি হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আর কারোর কোনো কোয়েশ্চেন থাকলে এই বিষয়ে অবশ্যই কমেন্টস করতে পারো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওয়।